হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তৈরি করে দেখাবো একটা সন্ধ্যে আর সকালের প্রিয় একটা ক্রিসপি স্ন্যাক্সের রেসিপি, যেটা তোমরা সবাই খেয়ে থাকো। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ক্রিসপি প্যাটিসের রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানোটা এতটা পরিমাণ সহজ যে তোমরা একেবারে দেখলে তো ভাবতেই পারবে না। বন্ধুরা, এটা খেতে যতটা সুন্দর হয়, বানানো তো এর থেকেও বেশি সহজ। তো চলো, এটার জন্য কী কী আমি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই বলে দিই। তো দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জোয়ান। এরপর এর মধ্যে তেল দিয়ে দিলাম, তারপরে হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। ঠিক দেখো, এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে হাত দিয়ে মুথে নিয়েছি। এরপর একটা পেস্ট বানিয়ে নেবো। তো প্রথমেই দেখো, আমি এখানে নিয়েছি দুই চামচ পরিমাণ কর্নফ্লোর। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তারপর এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। আর এদিকে দেখো, আমি এটাকে কিন্তু ভালোভাবে মুথে নিয়েছি বন্ধুরা। এরপর আমি এটাকে ঠিক রাউন্ড করে নিয়েছি, তারপরে ঠিক এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। তো চার ভাগে ভাগ করে দিয়েছি। এরপরে গোল করে ঠিক এটাকে বেলে নিতে হবে বন্ধুরা। তো জাস্ট দেখো, আমি কিন্তু এটাকে রাউন্ড শেপে একেবারে খুব সুন্দরভাবে কিন্তু বেলে নিয়েছি। দেখো, ভালোভাবে কিন্তু আমি এটাকে বেলে নিয়েছি। তো এরকমভাবে সবগুলোকে বেলে নিতে হবে। তো আমি আরেকটাকেও বেলে দেখিয়ে দিচ্ছি, ঠিক যেরকম রুটি বেলা হয় ঠিক সেরকমভাবেই। এরপর আমি এর ওপরে সেই পেস্টটাকে দিয়ে দিলাম। এরপর পেস্টটাকে ভালোভাবে হাতে করে ছড়িয়ে দেওয়ার পর কিন্তু আরেকটা রুটি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এরকমভাবে পেস্টটাকে দিয়ে দিয়েছি। তারপরে আরেকটা রুটি ঠিক সেমভাবে কিন্তু চাপিয়ে দিয়েছি। তো এরকমভাবে ঠিক চারটে রুটি কিন্তু আমি একের পর এক দিয়ে যাব, নিয়ে ভালো করে হাতে করে প্রেস করে নেব। তো এরপর আমি সাইডটা ঠিক এরকমভাবে বন্ধ করে পেস্টটাকে লাগিয়ে দিলাম। তারপরে এই সাইডটা, তারপরে এই সাইডটার পর এটাকে ঠিক এরকমভাবে চারকোনা করে বেলে নিতে হবে। তো দেখো, এরকমভাবে কিন্তু ভালোভাবে বেলে নিয়েছি। এরপর আমি ছুরির সাহায্যে এগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এরপরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এই প্যাটিসগুলোকে দিয়ে দেবো। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে কি খুব সুন্দরভাবে এটা কিন্তু ফুটতে শুরু করে দেবে।
তো দেখো এখন কিন্তু এটা ফুটতে শুরু করে দিয়েছে দারুণভাবে। তো এটাকে ঠিক লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে বন্ধুরা। তো ঠিক এরকম ধরনের যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু তেল ঝরিয়ে খুব সুন্দরভাবে তুলে নেবো। তো তারপরে রেডি হয়ে যাবে আমাদের এই প্যাটিসের রেসিপিটা। আর তোমাদেরকে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো খুব দারুণভাবে রেডি হয়েছে। তো দেখো একেবারে সবগুলোই কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল বন্ধুরা। শুধু তুমি সাউন্ডটা শুনেই বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছিল। দেখো শুধু দেখো কতটা পরিমাণ ক্রিস্পি আর কত সুন্দর ভাঁজ পড়েছে দেখে, একেবারে দোকানের প্যাটিসের মতোই। তো তাই একবার হলেও একে ট্রাই করে দেখবে। দোকানের সেই প্যাটিস বাদ দিয়ে ঘরোয়া উপায়ে এই প্যাটিসটা কিন্তু ট্রাই করে দেখবে, খেতে তো একেবারে সেম টেস্টি হয়। আর বানানোতে দেখলে এতটা পরিমাণ সহজ একটা রেসিপি, তোমরা অতিথি এলে অতিথিদেরকেও দিতে পারো, বিকেলেও খেতে পারো, আর সকালে তো এটা জমেই যাবে বন্ধুরা। বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে খাবে। এটা সত্যি দুর্দান্তভাবে কিন্তু ক্রিস্পি হয়েছিল, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু দেখো সাউন্ডটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে, এবং একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটাকে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।